দর্শক পাঠক, হাজির হয়েছি সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর নিয়ে। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। ঢাকার স্পর্শকাতর এলাকা কূটনীতিক পাড়া, সেখানে এক পুলিশ সদস্যের গুলিতে আরেক পুলিশ সদস্যের প্রাণ হারানো নিয়ে দেশব্যাপী চলছে আলোচনা। গত শনিবার ফিলিস্তিন দূতাবাসের সামনে প্রহরারত কাউসার আলী তার রাইফেল দিয়ে গুলি চালিয়ে তার সহকর্মী মনিরুল ইসলামকে হত্যা করেন। খবরে উঠে এসেছে গুলিবর্ষণকারী পুলিশ সদস্যের মানসিক ভারসাম্যহীনতার তথ্য। এতে স্বাভাবিকভাবেই তৈরি হয়েছে আরও অনেক প্রশ্ন। এসব প্রশ্নের উত্তর খুঁজেছে সকাল সন্ধ্যা। কনস্টেবল কাউসারের উন্মত্ততা কোন বার্তা দিচ্ছে পুলিশকে, এই শিরোনামের একটি প্রতিবেদন লিখেছেন আমাদের সহকর্মী জাকিয়া আহমেদ। কি খবরে যুক্ত হচ্ছেন তিনি। জাকিয়া, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, পুলিশ সদস্যরা তো ভীষণ চাপের মধ্যে কাজ করেন, তারা নিজেদের পেশার কাজ নিয়ে কতটা সন্তুষ্ট বা তাদের অসন্তুষ্টির বিষয়গুলো কি, আপনি কি জানতে পেরেছেন?
পুলিশ সদস্যরা আসলে নিজেদের কাজ নিয়ে কতটুকু সন্তুষ্ট এবং অসন্তুষ্ট সেটার আসলে দুটো ভাগ রয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং যারা একটু মাঠে কাজ করে তাদের মধ্যে। এই দুটো জিনিসকে আসলে আমাদের ভাগ করে নিতে হবে। যেটা বলছেন পুলিশ সদস্যরা, বেশি মাঠে কাজ করে, শারীরিকভাবে তাদের পরিশ্রম করতে হয়, খেয়ে না খেয়ে কাজ করতে হয়, এই বিষয়গুলো উঠে এসছে। তবে পুলিশের যে কর্মঘণ্টা তার চেয়ে আসলে একজন পুলিশ সদস্য অনেক বেশি কাজ করে থাকেন, মাঠেই কাজ করে থাকেন অনেক বেশি বলে তারা জানিয়েছেন। সেই সঙ্গে তাদের প্রিপারেশন নিতে আরও কিছু সময় যোগ হয়। অফিস থেকে ফেরত গিয়ে তার যে রেস্ট টাইমটা সেটাতে যেতেও, যেমন ঘুম, খাওয়া, নিজে ফ্রেশ হওয়া, সেখানেও আসলে আরও অনেকগুলো সময় যোগ হয়। সুতরাং পুলিশের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তারাই বলছেন যে এই কর্মঘণ্টাগুলো আসলে তাদের যে ডিউটি আওয়ার আছে সেটার সাথে যোগ হবে। যোগ হলে তাদের যে নির্ধারিত সময়টা ডিউটি আওয়ার হিসেবে বিবেচনা করা হয় তার চেয়ে অনেক বেশি সময় আসলে তাদের চলে যায়। আর অসন্তুষ্টি আছে বিভিন্ন ইস্যু নিয়েই, যেমন পুলিশ সদস্য যারা তারা নিজেরাই বলেছেন যে তাদেরকে অনেক ধরনের চাপের মুখে পড়তে হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মনোমালিন্যের বিষয় আছে, রাজনৈতিক হস্তক্ষেপ আছে, হয়তো এক জায়গায় তিনি বছরের পর বছর থেকে যাচ্ছেন কিন্তু সেখানে তার নিজের কোনো এন্টারটেইনমেন্টের কোনো ব্যবস্থা নাই। এবং সেই সঙ্গে আছে যে তারা যখন ট্রান্সফার হতে চান তখন আসলে তাদেরকে সহকর্মীদেরকেই ঘুষ দিতে হয়, ঘুষ না দিলে আসলে তাদের ট্রান্সফারটা হয় না।
তো এক জায়গায় থাকতে থাকতে আসলে অনেকের ভেতরে এই মানসিক সমস্যাগুলো দেখা যায়। আর যেটা হয় যে আপনি জানেন যে পুলিশ সহ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, তাদের যেই কাজটা সেটা আসলে অন্য অনেকের চেয়ে আলাদা। তাদেরকে অনেক সুসজ্জিত থাকতে হয়, সুরক্ষিত থাকতে হয়। তারা যেমন নাগরিককে সেবা দেবে, তার আগে তার নিজেকে আসলে সেইভাবে প্রস্তুতি নিতে হয়। উন্নত বিশ্বের কথা জানি যে তারা যখন আসলে ওথ নেন, শপথ নেন, তখন তাদেরকে ওই ওথেরই একটা অংশ হিসেবে কিন্তু বলা হয় যে তুমি যখন তোমার নাগরিকের নিরাপত্তার দায়িত্বে আছো, তখন তোমাকে আসলে সেইভাবেই তোমাকে প্রিপেয়ার করতে হবে, প্রিপেয়ার হতে হবে। সেখানে মানসিক স্ট্যাবিলিটি আসলে অনেক বড় বিষয়। আমরা আসলে জানি যে মনটা যদি আসলে সুস্থির না হয়, সুন্দর না হয়, সুরক্ষিত না হয়, তাহলে কিন্তু আমরা নিজেরাও সেই কাজে মনোযোগ দিতে পারি না, বা নিজেদেরও সেই কাজে বিরক্তি আসে বা বোরনেস চলে আসে। তো এইটা তো তাদের ক্ষেত্রে, বিশেষ বাহিনীগুলোর ক্ষেত্রে আরও বিশেষভাবে প্রাধান্য দেওয়া উচিত আমাদের দেশেও, বা সব দেশেই সেটা দেয়া হয়। যেটা দেখলাম আমাদের দেশে আসলে সেই ধরনের কোনো কার্যক্রম এখনও নেই।
আচ্ছা, কনস্টেবল কাউসার আলীর মানসিক সমস্যা হয়েছিল বলে আমরা শুনেছি, সেটা কোন অবস্থায় ছিল? তিনি কি অস্ত্র হাতে দায়িত্ব পালনে সক্ষম ছিলেন? বিশেষজ্ঞরা কি বলছেন? আর তিনি কোথায় চিকিৎসা নিয়েছিলেন?
অভিযুক্ত কাউসার, তিনি পুলিশ বিভাগে যোগদান করেন 2005 সালে। তারপরে 2010 সালে উনি যখন খাগড়াছড়িতে পোস্টিংয়ে ছিলেন তখন তার মানসিক সমস্যা শুরু হয় বলে তার ফ্যামিলি থেকে আমাদেরকে জানিয়েছেন। তো ওখান থেকেই আসলে তাকে পাবনার যে মানসিক হাসপাতাল সেখানে নিয়ে যাওয়া হয়। তারপরে তাকে ওখানে থেকে ভর্তি করিয়ে চিকিৎসা দেওয়া হয় এবং এরপরে 2012-13 সালের দিকেও কিন্তু তাকে চিকিৎসা দেওয়া হয়েছে। আর আপনি যেটা বললেন যে উনি কী ধরনের মানসিক সমস্যায় ভুগছিলেন, সেটা একটা বিষয় একটু আমি আপনাকে বলতে পারি। উনি যে ওষুধগুলো খেতেন সেগুলো আমি একজন চিকিৎসককে পাঠিয়েছিলাম, যে ওষুধগুলো খেতেন। তো চিকিৎসক আসলে আমাকে বলেছেন যে উনি যদি এই ওষুধগুলোই খেয়ে থাকেন তাহলে তার গুরুতর রোগ ছিল, এবং সেই চিকিৎসক সঙ্গে এটাও আমাকে বলেছেন যে এত গুরুতর রোগ যার ছিল তার হাতে অটোমেটিক রাইফেল কিভাবে থাকে, উনি নিজেই আশ্চর্য হচ্ছিলেন। এবং সেই সঙ্গে বলছিলেন যে উনি যেই ধরনের সমস্যাতে আক্রান্ত ছিলেন সেটা তার সহকর্মী বা তার চারপাশে আসলে যারা ছিলেন তাদের বোঝা দরকার ছিল। এবং এই জন্যই আসলে আমাদের মানসিক সমস্যা নিয়ে কথা বলা দরকার, আলোচনা হওয়া দরকার। মানসিক সমস্যা গুরুতর পর্যায়ে যাওয়ার আগে কি কি দেখে আমরা আসলে ভেবে নিতে পারি বা বুঝতে চেষ্টা করতে পারি যে আসলে কোন ধরনের সমস্যার দিকে এটা যাচ্ছে। যেমন তার ওয়াইফ কিন্তু বলেছেন যে তিনি 4-5 দিন ধরে কথা বলছিলেন না, বিমর্ষ ছিলেন। চিকিৎসকরা বলছেন যে এটাও কিন্তু একটা লক্ষণ, মানে শুরুর লক্ষণ। আমরা যদি এই বিষয়গুলো নিয়ে সচেতন থাকতাম যে কেন উনি বিমর্ষ, কেন উনি চুপচাপ, কেন উনি কথা বলেন না, তাহলে হয়তো আমাদের ভাবার একটু জায়গা থাকতো, আমরা হয়তো ভাবতে পারতাম। কিন্তু আমরা যেহেতু মানসিক সমস্যা নিয়ে আসলে দেশে কথা হয় না, সবচেয়ে বড় ট্যাবু হচ্ছে আমরা বুঝি মানসিক সমস্যা মানেই কিন্তু পাগল হয়ে যাওয়া। এই সমস্যাটা আমাদের দেশে ভীষণভাবে প্রচলিত এবং ভীষণ একটা ট্যাবু আমাদের উপরে চাপিয়ে দেওয়া মানুষের উপরে। তো এই অচলায়তনটা আসলে ভাঙা দরকার যে মানসিক সমস্যা মানেই পাগল না, আর পাগলের ডাক্তারের কাছে যেতে হবে এটা না। মানসিক সমস্যা নানা কারণে হতে পারে এবং তার চিকিৎসা হওয়া দরকার। মেন্টাল হেলথ বলে যে একটা কথা আছে সেটা আসলে আমাদের দেশে উপেক্ষিত, সেটা আমাদেরকে কাউসার সাহেব আবার দেখিয়ে দিলেন।
বলা হয় যে শরীরে অসুখ বাঁধলে সহজে ধরা যায়, কিন্তু মানসিক সমস্যা হলে সেটা সহজে শনাক্ত করা যায় না। বাহিনীর সদস্যদের মানসিক অবস্থা শনাক্ত বা চিকিৎসার ক্ষেত্রে পুলিশের কি নজর আছে?
বর্তমানে আসলে সেভাবে পুলিশ বাহিনীতে কিছু নেই। যেমন পুলিশের ঊর্ধ্বতন একজন কর্মকর্তাকে আমি এটা জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের বাহিনীতে আসলে কি আছে, উনি আমাকে স্রেফ বলেছেন কিচ্ছু নেই। মানে উনি অনেক ঊর্ধ্বতন একজন কর্মকর্তা, কিন্তু তিনি তার অভিজ্ঞতা থেকেই বলেছেন যে আমাদের এখানে আসলে কিছুই নেই। এমনকি আপনি জানেন যে ঢাকায় যে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রয়েছে সেখানে আমি কথা বলেছি, ওনাদের মানসিক বিভাগ বা মানসিক রোগ বিশেষজ্ঞ বলে কোনো বিভাগও নেই, সেখানে কোনো চিকিৎসকও নেই। তারপরে আসলে আমরা সারা দেশে একটু খোঁজ করে দেখলাম যে পুলিশের কোনো স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে আসলে এই ধরনের কিছু নেই, যেটা অত্যন্ত জরুরি। এবং এটা আসলে এখন খুবই সময়ের দাবি হয়ে গিয়েছে। যদিও আজকে পুলিশের যিনি আইজি আছেন তিনি বলেছেন যে কাউসারের যে মানসিক সমস্যা ছিল তারা সেটা জানতেন, তবে একজন চিকিৎসকের দেয়া ব্যবস্থাপত্র অনুযায়ী তিনি কাজে যোগদান করেছেন। পুলিশ বাহিনীর প্রধান নিজেই বলেছেন যে এখন তারা এটা দেখার সময় এসেছে এবং তারা এটা নিয়ে কাজ করছেন বা কাজ করবেন বলে জানিয়েছেন তিনি গণমাধ্যমকে।
জাকিয়া, আপনাকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকেও।
পুলিশের গুলিতে পুলিশ সদস্যের মৃত্যু নিয়ে যখন চলছে আলোচনা, তখন নেত্রকোনায় এক পুলিশ কনস্টেবল অতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে মারা গেছেন। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি পারিবারিক কলহের জের ধরে আত্মহত্যা করেছেন। এছাড়া নিরাপত্তার চাদরে মোড়া ভারতের প্রধানমন্ত্রী মোদির শপথ অনুষ্ঠানের পেছনে বিড়ালের মতো দেখা প্রাণীটি কি ছিল জানতে হলে পড়তে হবে ShokalShondha.com। আমাদের পাবেন ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।